আসসালামু আলাইকুম। এখন আমরা একটি ওয়াটার কুলিং এয়ারেটর দেখাচ্ছি। এটা হচ্ছে তার দাম, সম্পূর্ণ ইনটেক চায়না থেকে আসে। আপনাদেরকে ফুল ইনটেক খুলে দেখাবো। তো দেখেন যে প্লাস্টিকের যে দামটা, এটাও ইনটেক আসে, এবং এটার যে মোটরটা বিশাল বড় মোটর, বিশাল বড় মোটর। এই মোটরে আপনারা ফুল কনফিগারটা পেয়ে যাবেন। এটা দেখেন ভিতরে কি কি আছে সেটাও লেখা আছে, এবং এটার ভিতরে আরেকটা মাস্টার কার্টুন করা, ডাবল মাস্টার কার্টুন করা, যেন কোনোভাবেই মালের কোনো দুর্নীতি বা ডিস্টার্ব না হয় এজন্য দেওয়া। তো এটা আমরা এখন খুলে দেখাবো। ভাই কোথা থেকে আসছিলেন বড় ভাই?
ভাই দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে আসছে। বড় ভাইকে দেখাচ্ছি। বড় ভাই আগে যে এটা নিতে চাইছিল, এটা হচ্ছে ওল্ড মডেল। আমরা ভাইকে এটা না দিয়ে নতুন নিউ মডেলটা দিচ্ছি। ভাই দেখবে, দেখে সিদ্ধান্ত নিয়ে নিবে। এটা ভাই পুকুর কত কয়েক বিঘার? তিন বিঘার পুকুর ভাই। হ্যাঁ, তো আমরা তিন বিঘার পুকুরে সবকিছু দেখাবো, দেখাতে লাগাবো। আচ্ছা, এটা আমি একটু পার্থক্য, পাখার পার্থক্য দিই। এটা হচ্ছে ভার্জিন সিস্টেম, এটা কখনো নষ্ট হবে না। এটা যদি এবার ফালাও দেন ভাঙবে না, গ্যারান্টি। হ্যাঁ, আর এটা ফেলে দিলেই আপনার চাকা হয়ে যাবে এবং এটা জং ধরে যাবে, জং পুরুক ভাঙবে না। এবং পাখাটাও বড়, যার কারণে পানির উত্তোলন ক্ষমতাটা অনেক বেশি। এই হলো বিষয়। আমরা এটা এখন ডিটেলস দেখাবো এবং সেটিং ভিডিও আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইল। এটা ফ্রুটি ব্র্যান্ডের একবারে অরিজিনাল প্রোডাক্ট, কোনো কোম্পানির মালে লেখা থাকে না, কিন্তু আমাদের গায়েও আবার একবারে ইনটেক করে লেখা আছে। মোটর খুলে আপনাদেরকে দেখাবো, মোটরে খোদাই করে লেখা আছে, যেটা অন্য কোনো কোম্পানির নাই। যেমন এই যে এটাতেই বোধ হয় নাই, এই দেখো এইভাবে লেখা নাই, কিন্তু ওইটাতে একবারে লেখা, এই যে এটা স্টিকার মারা, আর ওইটাতে আপনি একবারে ইনটেক পাবেন। আসুন আমরা একটু খুলে দেখি প্যাকেটের মধ্যে কি কি আছে। মোটরটা গিয়ার সিস্টেম মোটর। এই মোটর কোম্পানি পঁচিশ বছর গ্যারান্টি দিছে যে একটা চাষি পঁচিশ বছর ইউজ করতে পারবে। তো আমরা অত বলি না, কারণ মানুষের হায়াত মৌতের কোনো গ্যারান্টি নাই। আমরা বলছি যে দশ থেকে পনেরো বছর কিচ্ছু করতে পারবেন ইনশাল্লাহ। এখন উঠা দেখাবো এবং এটা আমরা সেটিং করে দেখাবো। তো এখন এই যে আমরা মোটরটা দেখাচ্ছি এখানে গিয়ার দেওয়ার জন্য, এটা আপনারা একটু সেটিং করে আমরা দেখাবো। দর্শক, এটা সেটিংটাও খুব সহজ। এই যে জাস্ট বসা দিলাম, একদম সিম্পল সেটিং। জাস্ট আমরা এই যে কাটা লাগা দিলেই এটা কাজ শেষ। একদম সিম্পল একটা সিস্টেম, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জংশন বক্স, এটা একটা নাট খুলে এখানে আপনারা বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন। এটা হচ্ছে টু হর্সের মোটর। মোটরটাও দেখেন অনেক বড়, অনেক কোয়ালিটিফুল একটা। আর এই যে যেটা বলছিলাম যে এখানে খোদাই করে রাখা, এটা কোনো চুরি হওয়ার টেটানি হওয়ার কোনো ভয় নাই। আপনারা যার কাছ থেকে মোটর কিনবেন এই খোদাই লেখা ছাড়া মাল নেবেন না। খোদাই লেখা ছাড়া মাল এটা দুই নাম্বার মাল। অরিজিনাল হলে এখানে সব লেখা থাকবে, এরকম দেখে নেবেন। টিএম এগ্রো সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেয়। দামও কিন্তু কম, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা দাম। সারা বাংলাদেশ আমরা দিচ্ছি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে সেট আপ ফ্রি নিতে পারবেন। আমরা টেকনিশিয়ান ফ্রি দিব। যদিও সেট আপের কিছু নাই, একদম সিম্পল সেট আপ। এই যে দেখছেন, জাস্ট খালি কন্ট্রোল বক্স খুলবেন, পল্লী বিদ্যুতের যে সার্ভিস ড্রপ বলা হয় ডি এগারো, সেই সংযোগ দিয়ে দিবেন, তাহলে এটা মোটরটা ভালো চলবে। এটা হচ্ছে দুই হর্সের মোটর। এটা খুবই হাই কোয়ালিটির একটি এয়ারেটর। এটা দুই থেকে চার বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।